আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটির সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট ভিউয়ার, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শীতের কমফোর্টার সেট কালেকশন। এই কালেকশনগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে চার সেটের কমফোর্টারের সেট আছে, পাঁচ সেট আছে, তারপর হচ্ছে আট পিস সেটেরও হচ্ছে আছে। তো ভিউয়ার্স, পাঁচ সেটের যে কালেকশনগুলো সেগুলোতে থাকবে বড় একটা বিছানার চাদর, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, আর থাকবে বড় একটা কমফোর্টার। আবার হচ্ছে আট পিসের যেগুলো থাকবে সেগুলোর সাথে হচ্ছে বড় একটা বিছানার চাদর, একটা কোল বালিশের কাভার, দুইটা বালিশের কাভার, কমফোর্টার থাকবে, বড় একটা কমফোর্টারের কাভার থাকবে, আর ম্যাচিং করে হচ্ছে পর্দা থাকবে দুই পিস। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সেট সহ নিতে পারেন, আবার হচ্ছে আলাদা আলাদাও অর্ডার করতে পারেন। দেখা যাচ্ছে বিছানার চাদর, কোল বালিশের কাভার, বালিশের কাভার এভাবেও অর্ডার করতে পারেন, আবার সিঙ্গেল কমফোর্টার কাভার সহ হচ্ছে অর্ডার করতে পারেন। আবার চাইলে হচ্ছে আলাদা আপনার জানালার পর্দা পছন্দ হয়েছে সেগুলোও নিতে পারেন। তো ভিউয়ার্স, কালেকশনগুলো সত্যি খুব সুন্দর। শীত বেশি পড়ার আগে অফার প্রাইসে এই কমফোর্টার সেটগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এক একটা কালার এক এক রকমের ডিজাইন সম্পূর্ণ আলাদা আলাদা। এগুলার কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, কোনো কিছুরই রং উঠবে না। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ছবি স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং এবং ডিটেলস আপনাদের সব কিছু বলে দিব। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে দিলে নেক্সট টাইম আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসলে সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে ফুল সেট সহ নিতে পারেন, আবার আলাদা আলাদা নিতে পারেন। এই জন্য হচ্ছে ভিডিওতে আমি প্রাইস বলে দিইনি, আপনারা ছবি স্ক্রিন।